হ্যালো বন্ধুরা, তো চলে এসো লাইভে সবাই। তো লাইভে তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তোমাদেরকে আজকে দেখাবো আমাদের মেলার মাঠটা। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাতে এসেছি আমাদের মেলার মাঠ, বেড়া জামদা ফুটবল ময়দান। তো এখানে আজকে আমাদের ছৌ নৃত্য মেলা হবে, আর এখন হচ্ছে মোরগ লড়াই। তো দেখতে পাচ্ছ এখন আমরা মোরগ লড়াই মাঠে চলে এসেছি। আর ওই যে পিছন দিকে যেটা দেখছো ওটা হচ্ছে শিব মন্দির। আর এই যে আমার টুপি, এর নাম টুপি দিয়েছি, দেখতে পাচ্ছ টুপি। টুপি বলো কিছু। টুপি কিছু বলবে বলছে, কিন্তু ও নিজেকে দেখতে পেয়ে ভাবছে কে আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মেলার মাঠ। পিছন দিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে শিব মন্দির। তো আজকে শিব গাজন মেলা আছে। তো আজকে দুপুরবেলায় মোরগ লড়াই হচ্ছে। তো মোরগ লড়াই মানে দেখতে এলাম, ভাবলাম যে যাই ওদিকে, সামনেই আমাদের ওখান থেকে বাড়ির থেকে আর কি। তো এই যে পাখিটাকে ফড়িং খাওয়াতে খাওয়াতে চলে এলাম বাড়ি পথে। তো দেখতে পাচ্ছ সামনের দিকে মেলার মাঠটা কীরকম মেলা, মুরগি নিয়ে সবাই চলে এসছে, মোরগ লড়াই হচ্ছে। যে যেমন মুরগির প্রাইজ রেখেছে, কোনো কোনো মুরগি 201 টাকা, কোনো কোনো মুরগি 501 টাকা, এইভাবে আর কি প্রাইজ রেখেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তোমরা অবশ্যই লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, যাতে তোমরাও দেখতে সুযোগ পাও। তো সামনে যেটা দেখছো ফাঁকা মাঠ, এখানটাই হবে আমাদের শিব গাজন মেলাটা। ছৌ নৃত্য হবে এই বাউন্ডারির ভিতরে। আর ওই যে সামনে যেটা দেখছো স্টেজটা, ওখানেই হবে অনুষ্ঠান। অনুষ্ঠানটা কালকে হবে। তো আজকে মোরগ লড়াই হচ্ছে এখন, আর সন্ধ্যের দিকে প্রায় 10 ঘটিকায় ছৌ নৃত্য আরম্ভ হবে। তো অবশ্যই যদি লাইভটা তোমাদেরকে শেয়ার করতে পারি তো শেয়ার করব। তো অবশ্যই তোমরা যদি কমেন্ট কেউ করতে চাও, জিজ্ঞেস কোনো কিছু যদি জানার ইচ্ছুক আছো, অবশ্যই কমেন্টে লিখে জানাবে। তো বন্ধুরা তোমাদেরকে একটু মেলাটা একটু ঘুরিয়ে দেখাই, তোমরা লাইভটা অবশ্যই দেখো। এখানে মুরগির জোড়া আছে, যার মুরগির সাথে জোড়া হবে তার সাথেই যুদ্ধ হবে। তো তোমাদেরকে যেখানটা দেখালাম ওখানে মুরগির জোড়া হচ্ছে। তো মুরগির জোড়া হলেই মানে যেটা যেটার সাথে জোড়া হবে সেটার সাথেই আর কি মানে মোরগ লড়াই হবে। তো তারা এখন জোড়া করছে, মোরগ লড়াই মানে হবে, হচ্ছে আর কি, জোড়া হলেই লড়াই হবে। তো তোমাদেরকে আরও কিছু দেখাই মাঠটার মধ্যে কি কি হচ্ছে।
তো দেখতে পাচ্ছ কত বড় মুরগিটা। এই মুরগিগুলোর দাম প্রচুর, 2,500-3,000 টাকা দাম আছে এই মুরগিটা। এই মুরগিটা 2,500-3,000 টাকা দাম আছে বন্ধুরা। এগুলো সব মানে লড়াই মানে আর কি যুদ্ধ করার জন্য আর কি মুরগিগুলোকে তৈরি করা হয়, তো তার জন্য এত দাম হয়। এই যে দেখতে পাচ্ছ এই একটা আছে। আর এই মুরগিটার কত দাম হবে বন্ধুরা তোমরা বুঝে নিও,
Hello hello hello
প্রায় 3,000 টাকার মতন দাম হবে এটা।
hello. কমিটির মুরগির সাথে আমাদের প্রাইজ দেওয়া আছে, টোকেন দেওয়া আছে, আপনারা জোড়া করুন। কমিটির যে সমস্ত মুরগি প্রাইজ দেওয়া আছে,
তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি যে মুরগিগুলোর প্রাইস বাঁধা আছে সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
প্রত্যেক মুরগির সাথে টোকেন দেওয়া আছে, আপনারা দেখে জোড়া করুন।
এই মুরগিটা হয়তো হ্যাঁ আনতে পার। তো বন্ধুরা প্রাইস দেয়া মুরগিগুলো দেখতে পাচ্ছি না, এই যে এদিকে আছে একটা। তো এই মুরগিটা কত প্রাইস আছে বন্ধুরা দেখাচ্ছি, 152 টাকা আছে। তো বন্ধুরা দেখতে পেলে ওই মুরগিটার প্রাইস আছে 152 টাকা। যে জিতবে সে 152 টাকা পেয়ে যাবে, প্লাস মুরগিটা পেয়ে যাবে। তো আরো দেখানোর চেষ্টা করছি। এখানে একটা মুরগি আছে, এটা 241 ছিল না 252 ছিল বুঝতে পারলাম না। তো যাই হোক, আরো কোনো মুরগি যদি আছে দেখার চেষ্টা করছি।
তো ওইখানে একটা মুরগি আছে, চলো দেখা যাক এটা কত দাম আছে, এই প্রাইস আছে। এমনভাবে লেখা আছে বন্ধুরা, আমি বুঝতে পারছি না, তোমরা বুঝতে পারলে অবশ্যই বুঝে নিও। এটা প্রাইস আছে 251 টাকা। তো এই মুরগিটা 101 টাকা প্রাইস আছে। তো আরও কোনো প্রাইস মুরগি আছে কি? আছে অনেকই, দেখাতে অসুবিধা হচ্ছে, তার কারণ আমি হয়তো লাইভ ভিডিও বানাচ্ছি, কেউ হয়তো বুঝতে পারছে না। ঠিক আছে। তো এখানে আরেকটা আছে 151 টাকা। এখানে একটা মুরগি দেখলাম 151 টাকা প্রাইস আছে। তো চলো বন্ধুরা, আমাদের আগামীকাল যে প্রোগ্রামগুলো হবে সেই স্টেজটা তোমাদেরকে দেখাই কোথায় আছে। তো ওই যে দেখতে পাচ্ছ সামনে, ওখানেই হবে। পরশুদিন দুদিন ধরে অনুষ্ঠান প্রোগ্রাম আছে। আমাদের এদিকের ঝুমুর অনুষ্ঠান আছে আর অর্কেস্ট্রার আছে, দুদিন ধরে আছে। তো আবহাওয়ার যা অবস্থা মনে হচ্ছে না যে যদি ঝড় বৃষ্টি হয় আপাতত অনুষ্ঠান হয়তো বন্ধ হয়ে যেতে পারে। আর আজকের মতন যদি আবহাওয়া থাকে অবশ্যই অনুষ্ঠান হবে। তো দেখতে পাচ্ছ এখানে এখানে অনুষ্ঠানের প্যান্ডেল হয়েছে। আর এই যে পেছন দিকটা দেখছো, এটা পুরোটাই ফুটবল ময়দান আছে, পুরোটাই ফুটবল ময়দান আছে। তো বন্ধুরা, আর যেখানে আর কি আমাদের শিব ভোলে বাবা আছে সেখানটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলো, যেখানে ভোলে বাবা আছে, জয় শিব শম্ভু, সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। লাইভটার সাথে থাকো, অবশ্যই লাইভটা দেখো আমার।
এই হলো মেলার মাঠ। এদিকে হচ্ছে অনুষ্ঠানের প্যান্ডেল। তো পেছন দিকে দেখতে পাচ্ছ, সামনের দিকে যেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি ওটা হচ্ছে এখন মোরগ লড়াই হচ্ছে, রাত্রেবেলায় অনুষ্ঠান হবে। তো এখন কেউ কমেন্টে কিছু জানালে না, তো কমেন্ট করো বন্ধুরা, তোমাদের দিকে এরকম মেলা হয় কিনা। আরে টুপি টুপি টুপি, এই টুপি। তো বন্ধুরা আমরা চলে এলাম প্রায় সামনাসামনি। তো মাঠের থেকে একটু শিব মন্দিরটা একদম কোনাকুনি আছে। তো দেখাচ্ছি তোমাদেরকে আজকের আমাদের শিব মন্দিরটা। এই যে পিছনে যেটা দেখছো এটা হচ্ছে আমাদের শিব মন্দির। তো সামনে গিয়ে যদি দেখাতে মানে যদি না কেউ বারণ করে অবশ্যই তোমাদেরকে সামনের থেকে দেখাচ্ছি আমাদের ভোলে। তো আমি ভিতরে ঢুকবো না, সাইড থেকে দেখানোর চেষ্টা করব। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের ভোলে বাবা, আমাদের এখানকার ভোলে বাবা। জয় শিব শম্ভু। তো বন্ধুরা দেখালাম আমাদের ভোলে বাবার মন্দির। এই যে পেছনে দেখছো।
অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা লাইভটা কীরকম কি লাগলো কি না। তো আমি বাড়ির থেকে চলে এসেছি, অনেকক্ষণ হলো। তো পিঙ্কি যা রাগারাগি করবে যে বলার কিছু নেই, তাড়াতাড়ি বাড়ি পালিয়ে যেতে হবে। তো আরেকবার তোমাদেরকে দেখাই মেলার মাঠটা। তো এখানে কিছু দুষ্টু ছোট ছোট বাচ্চাগুলো পাখিটাকে দেখে টোন টিটকারি মারছে। তো এই যে হলো মেলার মাঠ। তো সন্ধ্যেবেলায় আসবো ছৌ নৃত্য দেখার জন্যে। তোমাদেরকে একটু দেখাই মোরগ লড়াইটা কিরকম। তো না বন্ধুরা, আমি পালিয়ে যাব, বাড়ি পালিয়ে যাব। অনেকক্ষণে এসেছি বাড়ি ছেড়ে। তো পাখিটাকে ফড়িং খাওয়ানো হয়ে গেছে। তো ভাবলাম যে একটুকু মাঠ দিক থেকে ঘুরে আসি আর কি, মেলার মাঠ দেখতে গেলে। তো মেলার মাঠ ঘোরা হয়ে গেছে, এখন পালিয়ে যাব। এই সামনে জঙ্গলের পথ দিয়ে পালিয়ে যাব। আর মেলার মাঠ পিছনে ফেলে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, লাইভটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, কার কার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইকটা একটা কমেন্ট আর লাইক করে দিও। তো আমি এখন লোকে খসলা বাড়ি দিয়ে পালিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমি বাড়ি যেতে যেতে প্রায় 5 মিনিট লেগে যাবে। তো ততক্ষণ কি তোমরা কি লাইভে থাকবে? তোমাদেরকে আরেকবার দেখাই মেলার মাঠটা, ওইদিকে ওইদিকে শিব মন্দিরটা, আর এদিকে মেলার মাঠটা। আর আমি চলে এসেছি এই যে বাড়ি পথে, বাড়ি পালিয়ে যাচ্ছি। তোমরা যদি পুরো লাইভটা দেখতে চাও তাহলে আমার সঙ্গে থাকো। আমি বাড়ি পালিয়ে যাচ্ছি কেমন বাড়ি বাড়ি দিয়ে। চারিদিকে জঙ্গল দেখতে পাচ্ছি বন্ধুরা, সাপ খুব বেশিরভাগ বেরোয় তো এই সাইডে। কি রে টুপি, চেল্লাচ্ছিস কেন তো বাঁদর? দেখতে পাচ্ছিস না লাইভ চলছে? এই বাঁদর ছেলে, ওঠ, বস এখানে। আমরা তো বাড়ি যাচ্ছি তো নাকি, তাড়াহুড়ো করছিস কেন? তো বন্ধুরা প্রায় একটু এই যে দেখতে পাচ্ছ, তো পাখিটা প্রচন্ড দুষ্টুমি করছে, দেখতে পাচ্ছ। বল কিছু বল, অত চিল্লাচ্ছিস যে। পাখিটা খুব দুষ্টুমি করছে। তো আমার শালিক পাখি পোষার অনেক ইচ্ছে ছিল, তো পেয়েছি একটা, একটা পাশের বাড়ির একটা ভাই দিয়েছিল। আরে বাবারে, উড়ে পালিয়ে যাচ্ছে, দুষ্টুমি করে না রে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পটাশ বাগান, ওই পাশেই আছে আমাদের বাঁধ, যেখানে আমরা স্নান করি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমরা বাঁধে ঢুকে গেছি, বাঁধে ঢুকে গেছি দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায়। এই যে এটা আমাদের বড় বাঁধ, এখানেই স্নান করি আর এখানেই সব কিছু। এটা আমাদের হচ্ছে বাঁধ। আমার যত বন্ধু ফ্রেন্ডস আছো অবশ্যই দেখে নাও। আরে বাবা, আমি তো ফেঁসে গেলাম, এখানে কি করে পার। New bike. হ্যাঁ বন্ধুরা, চলে এলাম আমাদের গন্তব্যে পৌঁছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। দেখে নাও, কোনোদিন যদি কেউ আসো, আসলে অবশ্যই কমেন্ট করবে যে তোমাদের বাড়িতে যাব, তো চলে এসো। এইদিকে আমাদের বাঁধ, আর এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। তো বাড়ি পর্যন্ত যদি যেতে চাও লাইভটা অবশ্যই দেখো। তো এর নাম হচ্ছে টুপি। কিভাবে নামটা দিয়ে দিয়েছি তার জন্যই রয়ে গেছে টুপি। টুপি পিছন ঘুরে আছে, রাগ করেছে। তো বন্ধুরা লাইভে তোমরা কেউ তো আসছো নি, কিভাবে তোমাদেরকে বলি বলো তো। টুপি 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 টুপি।
তো বন্ধুরা, পিঙ্কি ছাগল চড়াচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাবো। লাইকটা অবশ্যই দেখো। তো কোথায় ছাগল চড়াচ্ছিল যে দেখতে পাচ্ছি না বন্ধুরা, এই তো পেয়েছি। তো ছাগল চড়াচ্ছে, অবশ্যই তোমরা কি দেখতে চাও? কমেন্ট করো। তো অনেকক্ষণ ধরে ফোন করতেছিল, তো ফোনটা ধরতে পারিনি, তার কারণ তোমাদের সাথে আমার আর কি কানেকশন কেটে যাবে, তার জন্য আর কি ধরিনি কলটা। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের ছাগল, একটা ছাগল, বাকি দুটো পাশের বাড়ির বৌদির। গাইস, তোমাদেরকে অনেক কষ্ট দিলাম ঘুরিয়ে ঘুরিয়ে। আর পিঙ্কিকে দেখতে চাও কি করছে? ছাগল বাগালি করছে, অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো দেখো এই যে ছাগল বাগালি করছে, প্রচুর ছাগল বাগালি করছে যে, বলো কিছু।
সত্যি হ্যাঁ,
এ নাও, তোমাদের পিঙ্কির সাথে কিছু কথা বলো।
লাইফে তো কেউ নাই।
ছিল তো, এখন তো নেই। বলো।
তো বন্ধুরা সবাই কি করেছো? দেখতে পাচ্ছ বাবুসোনাকে নিয়ে বাগানে চলে এসেছি।
জোরে।
দেখো বাবুসোনা কেউ নেই লাইফে।
কি করছো বন্ধু? তাড়াতাড়ি
কি করছো বন্ধুরা?
একটু বাড়িতে বার করো।
তো আজকে লাইফে আসতে পারিনি, তার জন্য দেখতে পাচ্ছ বাগানে চলে এসেছি। পাশের বাড়ি, মানে পাশের বাড়ির দিদি নেই, বাপের ঘরে গেছে, তার জন্য ওদের ছাগলগুলোও এনেছি, আমাদেরটাও এনেছি। আমাদেরটা কালকে কিনে এনেছি। তো যাই হোক, সবাই কেমন আছো? কেউ লাইফে আছে আসাইনি।
একজন আসুক, একজন আসুক, একজন হলেও আসুক। টুপি
টুপি টুপি
টুপি টুপি টুপি।
টুপি। তো দেখতে পাচ্ছ এইটুকুন বাবু সোনাকে নিয়েই বাগানে চলে এসেছি। কি কিছু করার নেই, করতে হবে। চলে গেছে।
তো বন্ধুদিককে মুরগি লড়াই দেখালে। তো বন্ধুরা মুরগ লড়াই হচ্ছে, এদিকে তো গেছিল, তোমাকে তোমাদের দাদা ভাই দেখিয়েছি কেন কে জানে। দেখতে পাচ্ছ ছাগলটা দিয়ে মে মে দেখা যায় তো মেয়েকে, ও খাওয়ার জন্য মরে যাচ্ছে, দেখাই যায়নি। মে মে পেটটা দেখো দেখো, ওদের ওদের ছাগলের কিছুই হয় না।
দুটো ছাগল ঝুড়ি ঢুকে গেছে, ধরবি?
তো বন্ধুরা আমাদের ছাগলটা প্রচুর খাচ্ছে, তো পেটটা টুকু করে নিয়েছে, দেখতে পাচ্ছি এটা সাদা কালো। তো বন্ধুরা কেউ লাইফে আসছো না যে
তো ঠিক আছে বন্ধুরা, অনেকক্ষণ ধরে তোমাদের সাথে লাইভে ছিলাম, তো আর বেশিক্ষণ থাকতে পারবো না, তার কারণ ব্যাটারি ডাউন হয়ে আসছে আর ফোনটা চার্জে দিতে হবে। তো চলো বাই, আরও নেক্সট টাইম লাইফে অন্য কোনো লাইফে দেখা হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি এখানে ছাগল বাগালি বসে আছে, তো তাকে একটু পাহারা দিতে হবে, ঠিক আছে।
পাহারা দিতে হবে না, ঘর দিতে হবে।
আচ্ছা, তো বাড়ি পালিয়ে যাবে, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই, নেক্সট কোনো লাইফে দেখা হবে তোমাদের সাথে, তখন কোনো নতুন কোনো গল্প হবে, ঠিক আছে। তো চলো bye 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 করে দাও।
Bye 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 bye.
তো চলো বন্ধুরা, রেখে দিলাম।
আজকে।